নমস্কার, kolis kitchen-এ সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে শীতের রোববারে সকালের একটা জলখাবার রেসিপি আজ আমি বানাচ্ছি চানার ডাল আর মটর দিয়ে একটা ঘুগনির রেসিপি। আজ আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি চানার ডাল। চানার ডালটা এখানে এক কাপ পরিমাণে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রাত্রে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে মটর, মটরটা হাফ কাপ নিয়েছি। আর নিয়েছি সামান্য রাজমা, এগুলো ধুয়ে পরিষ্কার করে রাত্রে ভিজিয়ে রেখেছি। আর লাগছে ধনে পাতা, তিন চারটে কাঁচা লঙ্কা, একটা আলু মিডিয়াম সাইজের কেটে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এবারে সবগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু, দিয়ে দিচ্ছি রাজমা, আর দিয়ে দিচ্ছি চানার ডাল। মটরটাও দিয়ে দিচ্ছি। সবগুলা কুকারে দিয়ে আমি কুকারে ঢাকা বন্ধ করে দুই থেকে তিনটা সিটি দিয়ে দিচ্ছি। এখানে আমি সিদ্ধ করা ডাল, রাজমা সবগুলো নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিলাম, আর দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়া, হাফ টিস্পুন ধনে গুঁড়া, দিচ্ছি সামান্য লাল লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি।
পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিঞ্জার গার্লিক পেস্ট, খুব সামান্য। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, এবার এর মধ্যে এই ঘুগনিটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে কিছুক্ষণ ফুটতে থাক। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। হয়ে গেছে এই ঘুগনিটা, এতটুকু ঝুলঝুল থাকবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজ আমাদের রোববারের জলখাবারের রেসিপি, ফুলকো ফুলকো লুচি আর চানার ডাল মটর রাজমা দিয়ে একটা ঘুগনি বানিয়েছি। আমার এই জলখাবারের রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা যে কোনো ছুটির দিনে বানিয়ে খাবেন। কমেন্টে জানাবেন কীরকম হলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপিগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।